সীমান্তে গুলি করে হত্যা বন্ধ করেন আর আমাদের সঙ্গে বড় দাদা মত যে আচরণ সেটা বন্ধ করেন আমরা আমাদের পায়ের উপরে দাঁড়াতে চাই আমরা আমাদের হিসাব বুঝে নিতে চাই আমরা অবশ্যই ভারতকে একটা বন্ধু ভাবে দেখতে চাই কিন্তু বন্ধুত্ব হবে সম্মানের সঙ্গে আমার যে পাওনা আসে পাওনা বুঝে দেওয়ার তাই বন্ধুগণ বক্তব্য দুর্যোগ না আমি আমাদের আসাদুল আব্দুল সাহেবকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে তিনি যে আন্দোলনের সূচনা করলেন সেই আন্দোলন সারা বাংলাদেশকে শুধু নয় সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে বন্ধুরা আজকে আপনাদের এখানে অনেক আন্তর্জাতিক নিউজ এজেন্সি থেকে কবরে কাউ কবর সংগ্রহ করার জন্য এসেছি কেন আজকে দুরু আন্দোলন শুরু করেছে যে আন্দোলন হচ্ছে বাংলাদেশের মানুষের বেঁচে থাকার আন্দোলন আমরা অবশ্যই দুরুকে আমাদের সকলের পক্ষ থেকে একটা আন্দোলন একটা সেলুট জানাই সেলুট জানাই

আজকে এই তারেক রহমান সাহেব আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন এই সরকারের বিরুদ্ধে তিনি আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন সেই কারণে আমরা জয় আজকে তিনি গোটা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করছেন যে একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য আমরা সেই একই কথা সরাসরি বলতে চাই যে আমরা উনিশশো সালে যে স্বাধীনতার যুদ্ধ করেছিলাম পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম সেই যুদ্ধের মূল লক্ষ্যটাই ছিল একটা গণতান্ত্রিক ব্যবস্থা আমরা চাই কয়েন দেবাই কতবার ভোট দেওয়া পারেননি পাইছিলেন ভোট দেওয়ার আমরা তো ওইটাই চাই আমরা আমাদের ভোট দিয়ে আমাদের জনপ্রতিনিধি নির্বাচন করতে চায়। যারা আমাদের কথা পার্লামেন্টে বলবে সংসদে বলবে সব জায়গায় বলবে তাই না সেই ভোটটা আমরা চাই ওরা অনেক বলে যে আমরা ভোট ভোট করতেছি ভোট ভোট করার কারণ একটাই যে ভোট না হলে আমার নেতা নির্বাচিত হবে করতে গিয়ে আমার কথাটা বলবে কে